আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো এখন আমরা ডেলিভারি করছি। এই বাচ্চাগুলো অনেক দূর দূরান্ত যাচ্ছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাদের আমাদের ডেস্কটপের নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। দেখুন আমরা কিভাবে দূরস্থে মাল পাঠাই, এজন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু এক, এক বক্সও মাল দিয়ে থাকি, এক বক্সে চল্লিশটা পঞ্চাশটার মতন ধরে। আপনারা সেই ক্ষেত্রে যারা এক বক্স মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন বর্তমানে বেলজিয়াম হাঁসের কিন্তু খুব চাহিদা, কারণ এটা মাংসের জন্য খুবই ভালো। মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে কিন্তু তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার পরিশ্রমটা একটু কম লাগছে, মাত্র পঞ্চাশ দিন পরিশ্রম করলে আপনি কিন্তু এই বাচ্চাটা বড় হয়ে যাবে এবং এটা বিক্রয়যোগ্য হয়ে যাবে। এবং আপনার কিন্তু বাজার যা বর্তমানে এর খুবই ভালো, বাজার প্রাইসও খুব ভালো। আপনি একটি হাঁস আপনার পালন করতে সাতশো টাকার ভিতরে হয়ে যাবে। আপনি ওজন তিন কেজি হবে, আপনি ভালোভাবে নয়শো সাড়ে নয়শো এক হাজার টাকাও বিক্রি করা সম্ভব। তাই দেরি না করে অল্প পুঁজিতে অল্প দিনে বেশি লাভ করতে চাইলে অবশ্যই বেইজিংয়ের বিকল্প কোনো হাঁস বর্তমানে বাংলাদেশে নেই। তাই দেরি না করে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বেইজিং বাচ্চা কিন্তু অনেকে কম দামে বিক্রি করে, সেগুলো খাকি ক্যাম্বেল থেকে নিয়ে তারপরে বিক্রয় করে, ওগুলো কিন্তু দুই মাসে এক কেজি ওজনও হয় না। এজন্য সাবধান, অরিজিনাল এ গ্রেডের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং সংগ্রহ করুন। আমরাই দিচ্ছি অরিজিনাল এ গ্রেড বাচ্চার নিশ্চয়তা। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।